বন্ধুরা, আমাদের সেভেন চক্র কিভাবে আমাদের জীবনের দৈনন্দিন জীবনের কাজকর্মের সঙ্গে, আমাদের রিলেশনশিপের সঙ্গে, আমাদের কর্মজগতের সঙ্গে, আমাদের শারীরিক ও মানসিক সুস্থতার সঙ্গে কানেক্টেড, আসুন আজকে একটু সেই বিষয় নিয়ে জানা যাক। অনেকেরই প্রশ্ন থাকে যে সেভেন চক্র মেডিটেশন করলে কি সত্যি কোনো বেনিফিট পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায়। যারা সেভেন চক্র মেডিটেশন প্র্যাকটিস করেন তারা জানেন কি দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায় সেভেন চক্র মেডিটেশনে। আমি আপনাকে কথা দিতে পারি, যদি আগামী এক মাস আপনি সেভেন চক্র মেডিটেশন করেন, এক মাসের মধ্যে আপনার লাইফে আপনি নিজের চেঞ্জেস দেখতে পারবেন অবশ্যই। এখন আসুন জেনে নেওয়া যাক সেই সেভেন চক্র মেডিটেশন সম্পর্কে। বলার আগে অবশ্যই বলবো সেভেন চক্রের কার্যকারিতা। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা আমার কাছে উসুই বা traditional reiki, holy fire three reiki, Karuna reiki, holy fire three Karuna reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing course, numerology এবং ল অফ অ্যাট্রাকশন ও আরও অন্য কোনো কোর্স শিখতে চাইছেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন ক্লাসের ডিটেলস জানতে চেয়ে। এখানে দেখবেন একটি নাম্বার দেওয়া রয়েছে অনলাইন এবং অফলাইন ক্লাসের জন্য, যেটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানেই মেসেজ করবেন। অন্য কোনো ব্যাপারে যদি কিছু জানার থাকে এই ইউটিউব ভিডিওতে এখানেই কমেন্ট বক্সে লিখে জানান, নিশ্চয়ই তার রিপ্লাই পাবেন। তো আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আমাদের সেভেন চক্রর কি গুণাগুণ, কিভাবে এটা আমাদের লাইফের সঙ্গে দারুণভাবে আমাদের অ্যালাইনমেন্ট করতে, জীবনের সঙ্গে অ্যালাইনমেন্ট করতে, সামঞ্জস্য রাখতে সাহায্য করে। প্রথম যে চক্র নিয়ে আমি বলবো সেই চক্রটির নাম হচ্ছে মূলাধার চক্র বা রুট চক্র। আমাদের যে স্পাইনাল কর্ড আছে, যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের নিচে সবার শেষে মলদ্বারের কাছে যে প্রথম চক্রটি রয়েছে, যার নাম রুট চক্র বা মূলাধার চক্র। এই মূলাধার চক্র পৃথিবী তত্ত্বের সঙ্গে কানেক্টেড। আমাদের বেস, জীবনের মূল ভিত্তি এই চক্র থেকে। এই চক্রের রং লাল টকটকে রং। এই চক্রের মন্ত্র লাম বা লাং। আপনি যদি প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সকালবেলায় একশো আট বার করে কমপক্ষে জপ করতে পারেন, লাম লাম লাম, এইভাবে, অথবা না গুনে যদি প্রতিদিন শুধুমাত্র এই লাম মন্ত্রটি তিন মিনিট করে জপ করতে পারেন প্রত্যেক দিন ঘুম থেকে উঠে, আমি কথা দিচ্ছি আপনাকে, আপনার মানিটারি প্রবলেম অর্থাৎ অর্থ সংক্রান্ত কোনো রকম বাধা বিঘ্ন থাকলে, কর্মক্ষেত্রে কোনো রকম ভাবে যদি স্থবিরতা এসে থাকে, যদি ব্লকেজ এসে থাকে, এক মাসের মধ্যে সেই সমস্যা কেটে যাবে।
আপনি যে কাজই করুন না কেন, যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন, যে পেশা বা জীবিকার সঙ্গে যুক্ত থাকুন, আপনি এই লাম মন্ত্রটি জপ করে দেখুন এক মাস। আপনি যে কাজ করছেন কাজে দেখবেন অগ্রগতি হচ্ছে, আপনি প্রচুর কাজের সুযোগ পাচ্ছেন, আপনি যে টাকা ইনকাম করছেন যথেষ্ট পরিমাণে আপনি ব্যালেন্স রাখতে পারছেন আপনার লাইফে। শুধু তাই নয়, একটা গাছ যদি তার গোড়া অনেক বেশি মাটির গভীরে থাকে, মানে ঢুকে যায় তার শিকড় বাকড় নিয়ে, খুব জোর ঝড় আসলো, আসলে গাছের যদি কাণ্ড ভেঙে যায়, বড় গাছটা যদি ভেঙেও যায়, গাছ কিন্তু উপড়বে না। ওই গাছের যে গোড়া পুরো মাটিকে আঁকড়ে ধরে রেখেছে, ওই গাছ আবার পাতা গজাবে ওই গাছে, আর ওই গাছ থেকে আবার ফুল ফল লতা হবে, সেই গাছ আবারও বড় হবে। অর্থাৎ আমাদের জীবনের যে মূল ভিত্তি, বেঁচে থাকার যে রসদ, আমাদের শরীরের শক্তি, মনের জোর, সব কিছু এই চক্র আপনাকে দিতে পারে। এই মূলাধার চক্র আপনার কিডনি, আপনার মেরুদণ্ড এবং আপনার ব্লাডারকে সুস্থ রাখতেও সাহায্য করে। যাদের অর্শ রোগ আছে বা পাইলস আছে, মল কষে যাচ্ছে, অপারেশন হবে হবে করছে, এই চক্রে যদি আমরা হিলিং নিতে পারি, reiki হিলিং, দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। অথবা আপনি সঙ্গে সঙ্গে আপনি এই লাম বা লাং মন্ত্রটি যদি জপ করতে পারেন, দেখবেন অসাধারণ রেজাল্ট পাবেনই পাবেন। এই মূলাধার চক্র হচ্ছে নিরাপত্তা, অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি, পারিবারিক সম্পর্কগুলোকেও আপনি খুব ভালোভাবে স্টেবিলিটি দিতে পারবেন, আপনার কর্মজগতেও স্টেবিলিটি পাবেন। তো এই চক্রকে অবশ্যই ব্যালেন্স রাখার চেষ্টা করুন। এবার আসুন জেনে নেওয়া যাক তার পরবর্তী চক্রে। এর পরবর্তী যে চক্রটি সেটি হচ্ছে আমাদের নাভি থেকে তিন আঙুল নিচে, যার নাম স্বাধিষ্ঠান চক্র, যাকে আমরা বলি স্যাক্রাল চক্র। এখানে গোনাডস গ্ল্যান্ড থাকে। এই চক্রটি হচ্ছে ক্রিয়েটিভিটি, শক্তি বাড়ানোর জন্য আপনি ব্যবহার করতে পারেন। আপনি যে কাজই করুন না কেন, আপনার মধ্যে যদি সৃজনশীল ক্ষমতা না থাকে তাহলে মানুষ আপনার কাজ পছন্দ করবে না, একঘেয়েমি হয়ে যাবে, তখন দেখবেন আপনার কর্মে সফলতা পাবেন না। আপনি যদি আপনার ক্রিয়েটিভিটি ক্ষমতা বাড়াতে পারেন, আপনার কর্মজগতে উন্নতি নিশ্চিত। আপনার যদি প্রেশার হাই বা লো থাকে, এই চক্রে হিলিং নিন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনার যদি যৌন কোনো রোগ থাকে, নারী পুরুষ নির্বিশেষে, ছোট হোক বড় হোক, এই চক্রে হিলিং নিলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। এই চক্র যদি ঠিক না থাকে তাহলে আপনার মধ্যে বারবার অপরাধ করার প্রবণতা আসবে। যখনই আপনি এই চক্রকে হিলিং করবেন সেটাও কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। এই চক্রটি কানেক্টেড কিসের সঙ্গে? এই চক্রটি কানেক্টেড হচ্ছে জল তত্ত্বের সঙ্গে, এবং এই চক্রের রং কমলা, ত্যাগের প্রতীক। এই চক্র আমাদের লোভকেও সংবরণ করে। আর এই চক্রের মন্ত্র অবশ্যই ব্যালেন্স করতে পারেন আপনাকে নিজেকে। কি করবেন? এই চক্রের মন্ত্রটি জপ করুন, ডেইলি তিন মিনিট করে জপ করুন বা পাঁচ মিনিট করে যদি পারেন, কমপক্ষে অন্তত তিন মিনিট। হ্যাঁ, মন্ত্রটি হচ্ছে বাম অথবা বাং। জপ করে দেখুন, কন্টিনিউ করুন, কয়েকদিনের মধ্যে দেখবেন আপনি আলাদা একটা শক্তি পাচ্ছেন, আলাদা একটা বল পাচ্ছেন আপনার শরীর এবং মনে। এবার চলে আসি তৃতীয় চক্রে। নিচ থেকে নিচ থেকে তৃতীয় চক্র উপর দিকে কোনটি? সেটি হচ্ছে সোলার প্লেক্সাস, এবং যাকে বাংলায় বলা হয় মণিপুর চক্র। সূর্যের সঙ্গে কানেক্টেড। কোথায় থাকে? আমাদের নাভির থেকে তিন আঙুল উঁচুতে ওপরে থাকে সোলার প্লেক্সাস, সূর্যের সঙ্গে কানেক্টেড। মণিপুর চক্র, মণিপুর সূর্যের সঙ্গে কানেক্টেড। এটা হচ্ছে সম্পূর্ণভাবে অগ্নির সঙ্গে কানেক্টেড, অগ্নিতত্ত্ব এই চক্রের সঙ্গে কানেক্টেড। আপনার যদি পেটের যাবতীয় সমস্যা থাকে, গ্যাস, অম্বল বা অ্যাসিডিটি, পেটের কোনো সমস্যা, পিত্ত সমস্যা, স্কিনের কোনো সমস্যা, অ্যালার্জি, সব কিছুকে কিন্তু পুরোপুরি সুস্থ করে দিতে সাহায্য করে এই চক্রটি। এই চক্রের যে হরমোন গ্রন্থি সেটি রয়েছে নাভি থেকে বাঁ দিকে, যার নাম প্যানক্রিয়াস, যেটা ইনসুলিন তৈরি করে। যাদের ডায়াবেটিস আছে, সুগার ধরা পড়ছে, আপনি অবশ্যই এই চক্রে হিলিং নিন, দুর্দান্ত রেজাল্ট পাবেনই পাবেন। এই চক্র পরম আনন্দ দেয়, ভয়কে দূর করে। এই চক্র সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বাড়ায়, আর সেই সঙ্গে সঙ্গে আপনার ইচ্ছা শক্তিকে বাড়িয়ে দেয়। আপনি যা চাইবেন, যা ইচ্ছা করবেন, মনে মনে ভাববেন, কন্টিনিউ দেখবেন খুব সহজে পেয়ে যাচ্ছেন। আপনি যা কিছু ম্যানিফেস্ট করবেন, যা কিছু অ্যাফার্মেশন দেবেন, দারুণভাবে সেটা সফল হবে। এই চক্রের মন্ত্র কি? হ্যাঁ, এই চক্রের মন্ত্র তো আছেই। মন্ত্রটি হচ্ছে রাম অথবা রাম। হুম, এটি কিন্তু অযোধ্যার রামচন্দ্র নন, এটি আমাদের দেহের এই সপ্তচক্রের যে তানপুরার মতো যে আমাদের যে প্রত্যেকটা চক্রের কথা বলছি, সেই চক্রের যে রিদম, সেই রিদমকে জাগরিত করে এই মন্ত্রটি। মন্ত্রটি কি? রাম অথবা রাম। জপ করে দেখুন, একই নিয়ম অনুযায়ী দুর্দান্ত রেজাল্ট পাবেনই পাবেন। এই চক্র কিন্তু হলুদ রং, ঈর্ষা থাকলে সম্পূর্ণভাবে সেটা কেটে যাবে, আর সেই সঙ্গে সঙ্গে এটা শক্তিরও কেন্দ্র এবং বুদ্ধিরও কেন্দ্র। এবার চলুন জেনে নেওয়া যাক আমাদের পরবর্তী চক্রে অনাহত চক্র, যেটাকে আমরা হৃদয় চক্র বা হার্ট চক্র বলি। এই হার্ট চক্রের সঙ্গে কানেক্টেড কি কি আছে? হৃৎপিণ্ড বা হৃদয় অর্থাৎ হার্ট, ফুসফুস এবং সমগ্র নার্ভ সিস্টেম। কনফিডেন্স বাড়াতে সাহায্য করে। আপনি কোনো কিছুতে ভয় পান, একা একা সিঁড়ি দিয়ে উঠতে ভয় পান উঁচুতে, একা একা লিফটে উঠতে ভয় পান, একা একা ঘরে থাকতে ভয় পান। অনেক ছেলে মেয়ে পরীক্ষা যেদিন আসছে সেদিন ভীষণভাবে শরীর খারাপ করে ফেলে, কিন্তু অন্য সময় খুব ভালো স্টুডেন্ট, অন্য সময় ভালো পড়াশোনা করছে। এটা সম্পূর্ণভাবে এই চক্রের সমস্যার জন্য হয়। অনেকের সময় রিলেশনশিপ খারাপ হয়ে যায়। সব কিছুকে ব্যালেন্স করে আমাদের এই অনাহত চক্র। এটি বায়ুতত্ত্ব, এর রং সবুজ রং।
এই চক্র কিন্তু ফুসফুস এবং লিভারকেও সুস্থ রাখতে সাহায্য করে। তো এই চক্র আপনার কিভাবে আপনি হিলিং করবেন? রেইকি তো হিলিং করতেই পারেন, সেই সঙ্গে এর পাশাপাশি এর যে চক্রমন্ত্র আছে সেই চক্রমন্ত্র ইয়াম বা ইয়াং জপ করুন। আপনার সঙ্গে কারো রিলেশনশিপ প্রবলেম যদি থেকে থাকে কন্টিনিউ করুন, রিলেশনশিপ প্রবলেম কেটে যাবে, কনফিডেন্স আপনার মধ্যে বেড়ে যাবে। আর কি হবে, অনেক বেশি শান্তি পাবেন। যাদের হার্টের প্রবলেম আছে, যারা টেনশন করে, আসবে না, don't care মনোভাব আসবে আপনার মধ্যে। কে কি বললো, কে কি ভাবলো, don't care, যেমন আছি তেমনই ভালো আছি, দারুণ আছি, এই মানসিকতা আপনার মধ্যে আসবেই আসবেই আসবে। এই চক্রটি যে কোনো ধরনের অভিমান, হিংসাকে সম্পূর্ণভাবে মুছিয়ে দেয়, ভুল বোঝাবুঝিকে মুছিয়ে দেয়। তাহলে এই যে চক্রটি, একেও হিলিং করুন। এরপর যে চক্রটি আছে সেই চক্রটি কোনটি? থ্রোট চক্র, থাইরয়েড গ্ল্যান্ডের সঙ্গে জড়িত। আমাদের যে কমিউনিকেশন করি, আমরা বার্তালাপ করি, মানুষের সঙ্গে কথা বলি, অনেকে আমাদের কথায় তাদের আমাদের ভাইবসের সঙ্গে হয়তো অ্যালাইন করতে পারে না। তো তখন তারা কি করে? তখন তারা আমাদের অ্যাভয়েড করে। মানুষ যারা আপনাকে অ্যাভয়েড করছে তারাও আর অ্যাভয়েড করবে না যদি আপনি এই চক্রকে ব্যালেন্স রাখতে পারেন। আপনার থাইরয়েড গ্রন্থি সুস্থ থাকবে। আপনি যে কথা বলছেন আপনার ভিতর থেকে সত্য জিনিস, সত্য কথা বের হবে সাবলীলভাবে। আপনার বলার ক্ষমতা বাড়বে, সকলের সঙ্গে কথা বলার ধরন চেঞ্জ হবে পজিটিভ দিক থেকে। যারা খুব দুশ্চিন্তা করেন, খুব টেনশন করেন, খুব মিথ্যা কথা বলেন, তাদের এই চক্রটি কিন্তু খুব ডিস্টার্ব হয়ে থাকে। কটু কথা বলেন, লোককে গালাগালি দেন, তো সেই ক্ষেত্রে এই চক্রকে ব্যালেন্স করতে গেলে যদি আপনি হাং বা হাম মন্ত্রটি জপ করেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবং এই চক্র আপনি কি রং বলতে পারেন যে এই চক্রের কি রং? এই চক্রটির রং হচ্ছে আকাশি। এইখান থেকে এটি, এটি, এটি তিনটেই হচ্ছে আকাশ তত্ত্ব। বিশেষ করে অনেকে কথা বলতে সমস্যা হয়, কথা বেঁধে যায়, তো এরকম প্রবলেম থাকলে তারা কিন্তু এই চক্রে হিলিং নিলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। শুধু কি তাই, কণ্ঠ এবং ফুসফুসকে সম্পূর্ণভাবে ব্যালেন্স রাখে এই চক্র। এবার আসুন জেনে নেওয়া যাক আমাদের থার্ড আই সম্পর্কে। আজ্ঞা চক্র, যেখানে পিটুইটারি গ্ল্যান্ড রয়েছে। এই পিটুইটারি গ্রন্থিটি যদি ডিস্টার্ব থাকে তো আপনি খুব রেগে যান, অসহিষ্ণু হয়ে পড়েন। সেই ক্ষেত্রে আপনার রাসায়নিক বিক্রিয়ার কারণে আপনার মধ্যে যে বিষাক্ত পদার্থগুলো তৈরি হচ্ছে, রাসায়নিক পদার্থগুলো তৈরি হচ্ছে, সেটা আপনার কোমর, বিশেষ করে হাঁটুর যন্ত্রণা এনে দেবে, কষ্ট পাবেন। আপনার কোনো উইশ ফুলফিলমেন্ট হবে না। আপনি যাই ম্যানিফেস্ট করুন, যাই অ্যাফার্মেশন দিন, পজিটিভভাবে হবে না, কেননা আপনি খুব রেগে রয়েছেন। রাগান্বিত অবস্থায় কখনো কোনো রকমভাবে আমরা কোনো অ্যাফার্মেশন দিতে বারণ করি। রাগান্বিত অবস্থায়, দুঃখিত অবস্থায়, টেনশন, হতাশাগ্রস্ত অবস্থায় কখনো কোনো অ্যাফার্মেশন দিতে নেই, কোনো ভালো রেজাল্ট আসে না, উল্টে বিপরীত হতে পারে। আপনার মধ্যে অন্তর্দৃষ্টি, কল্পনা শক্তি বা ভিজুয়ালাইজেশন পাওয়ার খুব উন্নত হয় এই চক্রকে ব্যালেন্স রাখলে। বিভ্রান্তি, ভুল ডিসিশন নেওয়া থেকে বিরত থাকতে পারবেন যদি আপনি এইখানে ব্যালেন্স করতে পারেন। এরও একটা মন্ত্র আছে, ওম মন্ত্র। ওম জপ করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই চক্রের যে রং, সেই রং হলো নীল রং, গাঢ় নীল। আমাদের টেলিপ্যাথি ইনটিউশনের সেন্টার বলা হয় এটাকে। যারা খুব রাগী, রাগকে কিন্তু অনায়াসেই কন্ট্রোল করে সুখী পরিবার পেতে পারেন, সকলের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারেন যদি এই চক্রে আপনি reiki হিলিং নেন অথবা এই মন্ত্রটি যেভাবে বলেছি প্রথমেই সেইভাবে জপ করতে পারেন। আসুন এবার জেনে নেওয়া যাক আমাদের ক্রাউন চক্র সম্পর্কে। ক্রাউন চক্র, যেটিকে সহস্রার চক্র বলি, সহস্রার চক্র এটি বেগুনি রং, আলট্রাভায়োলেট কালার, আমাদের আধ্যাত্মিক উন্নতি দেয় জীবনে, পরম আনন্দ দেয়। আমাদের সম্পূর্ণ ব্রেন এবং ডান চোখের সঙ্গে কানেক্টেড হচ্ছে এই যে চক্রটি রয়েছে। এটি যে এখানে গ্রন্থিটি রয়েছে, হরমোন গ্রন্থি, তার নাম হচ্ছে পিনিয়াল গ্ল্যান্ড। আপনার যে লক্ষ্য বা গোল আছে সেই লক্ষ্যে দ্রুত পৌঁছতে সাহায্য করে এই চক্র যদি ব্যালেন্স থাকে। এই চক্রেরও একটা মন্ত্র আছে। কি? এই চক্রের মন্ত্র হচ্ছে ওম, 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 ঠিক এই মন্ত্রটি, অথবা সোহম, যাকে বলা হয় আমি সেই, I am that. আপনার মধ্যেই সব শক্তি আছে, শুধু তাকে জাগাতে হবে। আর যদি জাগাতে পারেন, আপনি সেরা সেরা আপনিই হবেন, নিজেকে নিজেকে নিজে সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। কাউকে নিয়ে অত ভাবার দরকার নেই, নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে ভালোবাসুন। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এবং রাত্রে শুতে যাওয়ার আগে পাঁচবার আয়নার সামনে নিজেকে দাঁড়িয়ে জোরে জোরে বলুন, আমি যে অবস্থায় আছি আমি ভালো আছি, আমি খুব আনন্দে আছি, আমি প্রত্যেক দিন নতুন নতুন সুযোগ পাচ্ছি জীবনে বেঁচে থাকার, আমি যথেষ্ট পরিমাণে আয় করছি, ইনকাম করছি এবং আমার সম্পূর্ণ চাহিদা মিটে যাওয়ার পরেও প্রতিদিন আমি বেশ কিছু পরিমাণে, যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে পারছি। Thank you universe. Just বলে দেখুন, বলে রাতে শুয়ে পড়ুন।
আর সকালবেলায় ঘুম থেকে উঠেও এই একই কাজ করে এই একই অ্যাফার্মেশন দিয়ে আপনি আপনার দিনের কাজটা শুরু করুন। এক মাসে যদি আপনার মধ্যে চেঞ্জেস না আসে, আমি কথা দিচ্ছি, আমি এই কথা দ্বিতীয়বার আপনাদের বলবো না, আসবেই। তবে পজিটিভ মাইন্ড নিয়ে করবেন, নেগেটিভ মাইন্ড নিয়ে করবেন না। যখনই কোনো পজিটিভ কথা আমরা বলি তখনই কিন্তু সেটা আমাদের সঙ্গে পজিটিভ ওয়েতে ঘটে। যত আমরা বেশি আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে ট্রেন করতে পারি, তত বেটার রেজাল্ট আমরা সহজেই পেতে পারি। স্বয়ং গৌতম বুদ্ধ বলেছেন, আমরা যা চিন্তা করি আমাদের চারিপাশেই তাই আছে। শ্রীকৃষ্ণ বলেছেন গীতাতে, আমরা যা চিন্তা করি তাই আমরা দেখতে পাই, আমাদের সঙ্গে সেটাই ঘটে। অ্যাকচুয়ালি আপনি যা ভাববেন ঠিক সেই অনুযায়ী আপনার সঙ্গে ঘটবে। আপনি যদি সবসময় দুঃখিত থাকেন, টেনশন করেন, হতাশায় থাকেন, সেগুলোই আপনাকে অ্যাট্রাক্ট করবে, সেগুলোই আপনার লাইফে আসবে। আপনি যদি সবসময় আনন্দে থাকেন, আপনি যদি সবসময় আনন্দে থাকেন, হাসি খুশি থাকেন, আনন্দে থাকেন, অন্যদেরকে আনন্দে রাখার চেষ্টা করেন, আপনি ভালো থাকতে বাধ্য। কেননা ইউনিভার্স সবসময় আপনার জন্য দেওয়ার জন্য বসে রয়েছে। ইউনিভার্সাল ব্যাংক, যেখানে শুধু আপনাকে চাইতে হবে, হে ইউনিভার্স আমি তোমার সন্তান, আমাকে দাও, আমি তোমার কাছে আমি নিজেকে উজাড় করে দিয়েছি, হে ইউনিভার্স আমি তোমার সন্তান, তুমি আমাকে ভরপুর করে দাও, আমাকে শান্তি দাও। দেখুন করে রেজাল্ট আপনি পাবেন, পাবেন, পাবেনই। যারা একদম প্রথম এই নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা reiki শিখতে চাইছেন আমাকে মেসেজ করতে পারেন, যে কোনো কোর্সের ডিটেলস জানতে চেয়ে আমাকে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজ চলি তবে বন্ধুরা, ধন্যবাদ।